আমার লগে দিতে।
বন্ধুরা, দেখো একটা চায়না চাইয়ের ভিতরে কতগুলো সাপ পড়ছে, তোমরা দেখাইতেছি। এই যা দেখো, একটা চায়না চাইয়ের ভিতরে কত সাপ পড়ছে। আমার সাপ ধরা লাইফে, জীবনের লাইফে এত সাপ চায়না চায়ের মধ্যে দেখি নেই। দেখো তোমরা, এই যে দেখো কতগুলো সাপ পড়ছে। হ্যাঁ, এই যে দেখো এই মাথার মধ্যে কতগুলো সাপ একসাথে এসে আছে। হ্যাঁ, দেখো কত সাপ পড়ছে এই মাথার মধ্যে। দেখো জালটা কিন্তু এই হয়তো শক্ত দেখে এখনও সাপটি ঠিক মতো আছে, আর নয়তো কিন্তু সাপ, এত সাপ এই জালের মধ্যে টিকার কথা না, কিন্তু জালটা নতুন, হ্যাঁ, সেই কারণে সাপগুলা জাল ছিঁড়তে পারে নাই, বাড়িতে পারে নাই। আর এই ধরনের সাপ জালের মধ্যে পড়লে ছিঁড়তে পারে না, কারণ সুতাটা খুব শক্ত সুতা। দেখো কত সাপ পড়ছে, এই যে এই মাথাতে দেখাই। হ্যাঁ, দেখো সাপ কিন্তু এটার মধ্যে হয়তো আনুমানিক 10 থেকে 12টা হবে সাপ। এই দেখো, এই ছুটার জন্য সবগুলা মানে ছটফট করতেছে, একদম সাপগুলা ছুটার জন্য ছটফটাইতেছে। এই যে এই মাথাত আসতে, এই সাইলা ভাই নাই। এ ভাই, সাপগুলা কতক্ষণ আগে পড়ছে?
কালকে পাচ্ছিলাম, কালকে সন্ধ্যাবেলা বাইতে গেছি, আমি সকালে আয়ে যাই গে মাছ দিয়ে গে, পরে আলা সকালে এসে দিয়ে হাফ করে রয়েছে।
কালকে সন্ধ্যা সময় পাইতে গেছো? তাই এতগুলা সাপগুলা যে পড়লো, তুমি দেখে আসলে ভয় পাও নাই?
ভয় পাইছি কি, বাইত গেছি গা, দৌড় হয়ে যায়।
বাইত গেছো গা। বন্ধুরা, এই যে দেখো একটা চায়না চায়ের ভিতরে কতগুলা সাপ পড়ছে। এই ইয়া করো, এত সাপ কিন্তু পানি না, এত সাপ কিন্তু তোমার রেস্কিউ করা যাইতো না। এটা টানের মধ্যে নিয়ে পরে রেস্কিউ করতে হইব। এটি কাঁচাও, এটি কাঁচাও, এটি সামনে দাও, এটি সামনে দাও। একসাথে আমরা টানো নিয়া পরে বস্তার ভিতরে রেখে দিই, বস্তাটা লই লইও। এটি কাঁচায় সব সামনে আনো, আস্তে করে খাদ্য মানো, সাবধানে সাবধানে কাজ করো। এই বস্তা লইলেও একবারে নিয়ে সামনে আমরা বলে। আর সামনে আনো। হ্যাঁ ঠিক আছে, আরও আলগা রাখো, একটু আলগা রাখো। সব কাঁচাও, সব কাঁচাও, কাঁচায় সামনে আনো। সবগুলো আমরা একসাথে একবারে নিয়ে এই পানির মধ্যে এগুলি সবগুলা দেখো, সবগুলোর মাথা কিন্তু একবারে একদম মাথার মধ্যে। হ্যাঁ, সব চাই না চাই বলো, রিং জাল বলো, সবগুলাই চায়ের মধ্যে আটকেছে। হ্যাঁ, এই যে দেখো সাপ কিন্তু অনেক সাপ আছে না। তো সাপগুলো আমরা টানের মধ্যে লয়ে যাবো। এই এনে সামনে জাল লও। সব সাপ এটার মধ্যে ইয়ে আটতো না, একবারে টানো নিয়া ওরা খুলতে হবে। এন পানি না, এন খোলা যাইব, কিন্তু খোলাটা তেমন সুবিধা না, রিক্সের জায়গা। বান খোলা, বান খোলা, চাইন সব লও তো ভাই, আমরা একবারে টানো নিমুগা।
খাজামা আস্তে আস্তে একটু দেখে দেখে খাজামা খুলো। তাও একটা যাইতেছে, একটা বাড়ি যাইতেছে, সিরে আছে ভাই, চাইলো ভাই তোমার জাল কিন্তু এক মাথা সিরে আছে, একটা বাড়ি গেছে, হাতে ধরে লইলাম।
শিলাইলেন
এটা সবগুলা এই যে এই সাপটা কিন্তু বাড়িয়ে গেছে গা। তা আমরা রাখো রাখো, আর ব্যাগটা লই লই।
ব্যাগটা লল লাগবে তো।
আর ইয়াটা এটা একটা বস্তা দাও, একটা বস্তা দাও, বস্তাটা দাও।
এটা থোর না না কি হলো?
এটা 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 লিতে পারবা? রাখো, এটা বস্তার ভিতরে ঢুকাইয়া পরে আমরা সবগুলো সাপ একসাথে ডাইলে দেবো ফুংনার মধ্যে নিয়ে। পানি না ডালা কিন্তু ডালতার মধ্যে কিন্তু ডালাটা একদম রিক্সের জায়গা, তো আমরা রিক্সে নাই যাই, লন যাইতো না।
সাপ অনেক না লোয়ান যেত না।
তা আমরা ইয়াড়ি লই লাঠিটার ইয়াটা ধরো কাকা, এটা তুমি ধরছে, এটা একটু রেস্কিউ লাঠিটা নিয়ে আসি। আপনার চাই কি অনেক নিবেন নাকি? আচ্ছা ঠিক আছে। এই এই জুতা কার? রাখো।
জুতা আবার নিবেন এটি থোয়েন খালি এই লাড়ি জালিয়ে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই এটা একটু এই চাইলো ভাই তোমার
জুতাটি ভিতরে বেরালা
রাখো। এটা সব একবারে আমরা টানো নিমুগা, টানো নিয়ে পরে একবারে একবারে ডাইলে এলাম।
কেম কোর্স
দর্শক তোমরা সাথেই থাকো। আমরা সাপগুলো কিন্তু এই রেস্কিউ লাড়ি নিয়ে এসেছিলাম, কিন্তু সাপটা রেস্কিউ করতাম, কিন্তু এত সাপ একসাথে রেস্কিউ করা সম্ভব না। তো আমরা সাপটা টানের দিকে নিয়ে যাবো, টানো নিয়ে রেস্কিউ করবো। যাও টানে যাও, সাবধান, একদম আস্তে আস্তে খাদ্য জামা যাবা। সাপ কিন্তু কেন অনেক সাপ,
কারণ আস্তে আস্তে খাতি জামা এলো
সাপ কিন্তু কোনো একবার আস্তে যাও, খাতি জামা যাও, সাবধানে একদম খাতি জামা যাও, সাবধানে যাবে। দেখবা সিরা যাতে যাতে সাপ টাপ না পারি, তারা একটা যাতে না পারে। ওই সামনের ক্ষেত আছে, টান আছে, টানের ক্ষেত যাও গা।
মুরব্বি নর চাই চাইতেন না।
এত সাপ, আমার সাপ ধরার লাইফে আমি এত সাপ ধরিনি।
সাপ ধর আলাদা গাছ।
ধরে ভাঞ্জা ধরে টানে যাও গা। দর্শক এই তোমরা সাথে থাকো। এই সামনে আমরা টানের ক্ষেতের মধ্যে নিয়ে সাপগুলো একটা একটা করে রেস্কিউ করে দেখাইতেছি। একটা চায়না চায়ের ভিতরে এত সাপ পড়ে আমার জীবনে ফার্স্ট পয়লা দেখলাম। এত সাপ পড়তে আমি কিন্তু দেখিনি কখনো। একটা চায়না চায়ের ভিতরে 10 থেকে 12টার মতো সাপ, এত সাপ আমার জীবনে দেখিনি।
যান।
আস্তে ধীরে ধীরে যাও, সাবধানে যাও, দরকার পড়ে।
আর আছে।
খাইও বাড়ি কম না।
ওই এই সামনে একবার খেতেই না, ওই যে সেই ক্ষেত্রে দনসাতার হও, দনসাতার সিভার দেখে আরো পড়ছে ভাই।
করছে আরো নিলে আব্বা।
এখন আর তুমি চাই পাইতো না।
আরে না, মারা মারা না কথা নি বালাও তুমি আইছি যা। এই যে বাড়ি বাড়ি বাড়ি
সাপ কিন্তু আরেকটা বাড়ি যাইতেছে গা। সাপটা কিন্তু ধরে রাখো, ধরো। এই যে সাপ একটা সিরাদা বাড়ি যাইতেছে গা। সেগুলো কি চাই না চাই তো একটু ফুটা ফাইলে সিরা ফাইলে বাড়ি জায়গা, কিন্তু সাপ হ্যাঁ
সাপ মনে হয় আরো পড়ছিল, মানে ভারী হয়ে গেছে কথা। হ্যাঁ,
হয়তো সাপ যে সাপ পড়ছে এটি মানে আর কিছু মনে বাড়িয়ে গেছে গা।
আরো মনে হয় ভারী সে সিরা ভাড়া দেয়।
পুরান জাল না বাতিল দ।
জালগুলা এই তাতে মাছও তোমার এটা বাড়ির জায়গা আছে।
মাছ খায় কম হই, মাছ ধরতে বেশি বড় বড় মাছ।
রাখো, এটা বাড়িলে পরে ধরে লাইতেছি। লেঞ্জাটা এই যে লেঞ্জাটা ধরে লাইলাম আমরা, তোমরা সাথেই থাকো। এই বস্তাটা দাও, এটা হলো এই সিরাদা দুইটা বাড়িছে দর্শক দেখলেন। আমরা কিন্তু আরো সাপ উদ্ধার অভিযানে আসছি, একসাথে সবগুলা ঢুকামু। এটা লও লও, টানে জায়গা টানে গিয়া ওই যে হেজালটা লো, হেজালটা একটু সামনে নাও, একটু সামনে নাও, তো এটা নে একটু সামনে নিয়ে আমরা।
ওই
হ্যাঁ ফর্সা আছে জায়গাটা,
যাও
এই ফর্সা জায়গাটার মধ্যে এখানে একটু শুকনা আছে, শুকনার মধ্যে হয় নাই এনে নেই। হ্যাঁ শুকনার মধ্যে আমরা সবগুলো সাপ একসাথে রেস্কিউ করবো। এখানে একটু টান আছে, কেলাই লই ফেলাম, হ্যাঁ হলো পানি, হ্যাঁ তো এতগুলো সাপ বার করবো এটা, কারণ এটা ভয়ঙ্কর সাপ। হ্যাঁ দর্শক, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। কন্টিনিউ বান্না খোলো, কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। এই যে দেখো আমরা দুইটা সাপ বস্তার ভিতরে রাখছি, আরও সাপ কিন্তু অনেক সাপ আছে চায়ের মধ্যে। এই যে দেখতেছো আমরা সাপগুলো সবগুলো একসাথে একসাথে চেষ্টা আছি একে একে বার করে তোমাদেরকে দেখাবো। আর যদি সম্ভব না হয় দেখা যাক বস্তার ভিতরে একসাথে ডাইলে দিতে পারি। এই ধরনের সাপে কাটলে আর যাবে না কবিরাজের বাড়ি, হসপিটাল যাও তাড়াতাড়ি। কোনো বাইদ্যা ওজা কবিরাজের কাছে যায় সময় নষ্ট করবে না, কারণ সাপে কাটলে যত দ্রুত দ্রুত সরকারি হসপিটাল যাইতে পারো ততই ভালো উত্তম। হ্যাঁ অতি দ্রুত ফোফাই বই ফোফাই তো না।
ও ফাইতাছে, ও ফাইতাছে।
এই দেখো ফুসফুস শব্দ করতেছে বস্তার ভিতরে যে সাপটা রাখলাম, এই সাপ কিন্তু কেন অনেক সাপ, হ্যাঁ 10 থেকে হয়তো 12টার মতন সাপ হইব। দেখা যাক কয়টা সাপ রাখো, হেন্দা একটু প্যাঁচ দিয়ে রাখো যাতে না বাড়ি তারে। দনশাকেত বা এই দনশাকের সিফা তার তুমি,
না দলছে তো সিবা তার পারতাম না, আর জাল ঢুক দিলে বেশি দেন না, আর পারতাম না, সব
শিখতে হয়েছে।
কারণ এ নয়।
বনাস হয়েছে।
এই দেখো দনশাক একদম ঝোপের মধ্যে বিলের মাঝখানে, বিলের মাঝখানে তো এই খাল আছে, এই যে ইয়াড়ি দেখতেছেন নৈলাড়ি, এনে খাল দেখা খালের পার তো বিলের মাঝখানে, তো এই সাপগুলো সব একটা একটা করে আইয়া পড়ছে।
ওই যেন খাল দেখে হাত কিনে ধরে দেখছেন, এই যে খালটা, এই যে
তাই ইয়া ধরো বস্তাটা ধরো, বস্তার ভিতরে ঢুকাই পরে একসাথে ঢাইলে দেবো।
বস্তা ধরেন
একটু বস্তাটাকে ঢুকাও, এই একসাথে ডাইলা দিলে সবচেয়ে ভালো হয়। হ্যাঁ, তুমি একটু ক্যামেরাটা ধরো, তুমি না ঢালতালে আমি ঢালি। ক্যামেরাটা একটু দূরে গিয়ে ধরো, ধরো মোবাইল ধরো। বন্ধুরা, দেশে প্রবাসে যে জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখো, এই মুহূর্তে সাপগুলো রেস্কিউ করলাম। চায়না চাই বলো, রিং জাল বলো, সাপ কিন্তু অনেক সাপ পড়ছে। এই যে দেখো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। আমরা কিন্তু সেগুলি সাপগুলো কিন্তু এই ধরনের সাপে কাটলে আর যাবে না কবিরাজের বাড়ি, হসপিটাল যাও তাড়াতাড়ি। কারো ঘরে ঝোপে যারা যে সাপ থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেওয়ার চেষ্টা করবো উদ্ধার করার জন্য। এখন বর্ষাকাল, বাড়ির আশেপাশে যদি ঝোপঝাড় থাকে কাইটা একদম পরিষ্কার করে রাখবা, সাপের জন্য নিরাপত্তা ভালো থাকবা। আর কোনো বাইদ্যা ওজার কাছে এই গিয়া সময় নষ্ট করবা না, ডাইরেক্ট সরকারি হসপিটাল যাইবা। সাপের এই সরকারি হসপিটাল গেলে ডাক্তার বলে দিব তোমার কি করণীয়, কি সাপে কাটছে, তো তোমার ওই জায়গার মধ্যে ভালো চিকিৎসা আছে। হ্যাঁ, সরকারি হসপিটালে যাইবা। সাপে কাটার সাথে সাথে কোনো হাঁটা চলাফেরা করবা না, যত দ্রুত বাঁধন দিবা না, বাঁধন দেওয়ার দরকার নাই, অতি দ্রুত সরকারি হসপিটাল যাইবা।
এই যে বাড়ি জায়গা
এই যে দেখো আরেকটা সাপ বাড়িয়ে যাইতেছে গা, যে আরেকটা সাপ বাড়িয়ে গেছে, সিরা তো আরেকটা সাপ বাড়িয়ে যাইতেছে গা। আসো একসাথে সবগুলো সাপ একসাথে ডাইলে লাই। সাপ তো এটা বাড়ি যাবো গা, সিরা যেহেতু আছে। মাথাটা দিয়ে লাই, মাথাটা দিয়ে লাই। আর কি এনায় যাও, সুন্দর করে দেখাও ক্যামেরাটা। হ্যাঁ ধরো ধরো একদম এটা দেখাও, বস্তার ভিতরে এক সবগুলো সাপ আমরা একসাথে ডাইলে দিলাম। পরে নাকি এটা
ফাঁকি গেছে।
বন্ধুরা, বন্ধুরা অনেক এটা 10 থেকে 12টার মতন সাপ হবে। দেখলা চায়না চাই থেকে বার করলাম। এই সাপ কিন্তু আমরা সব ব্যাগের ভিতরে রাখছি। এই সাপগুলো আমরা সব রিলিজ করে দেবো। হ্যাঁ, পাহাড়ের মধ্যে গিয়া কিংবা সাগরের মধ্যে গিয়া সাপগুলো আমরা রেস্কিউ করে, যত রেস্কিউ করি সাপগুলা পাহাড়ের মধ্যে নীরব নির্জন জায়গার মধ্যে গিয়া এই অনেক সময় তোমার এগুলি এই সাগরের মধ্যে কিংবা পাহাড়ের মধ্যে সাপগুলা ছেড়ে দিই। তো বন্ধুরা তোমরা সাথে থাকো, দেখলা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো কন্টিনিউ সাপ ধরা ভিডিও লাইভ দেখার জন্য। কয় মিনিট হয়েছে?
12 মিনিট।
এই আর কারো ঘরে জোপে যারা যদি সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবার চেষ্টা করবো উদ্ধার করার জন্য। বন্ধুরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আবার দেখা হবে পরবর্তী রেস্কিউতে।